পশ্চিমবঙ্গে বিজেপির ভবিষ্যৎ কি ছাব্বিশে?
আজকে মনে হচ্ছে যে সব শেষ হয়ে গেল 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 গেল। আবার আমি দেখেছি যে নতুন উদ্যমে নতুন ভাবে, হ্যাঁ, যাকে বলে রেজারেকশন, পুনর্জন্ম হতে, সেটাও দেখেছি।
স্যার, দিল্লির নেতৃত্ব কি ভাবছে পশ্চিমবঙ্গটাকে নিয়ে এই লোকসভা ভোটের এর এই রেজাল্টের পর কি ভাবছে? আপনি তো দিল্লিতে যেহেতু থাকেন, কি তাদের থেকে সাড়া পাচ্ছেন? পশ্চিমবঙ্গ নিয়ে তারা কি ভাবছে এই মুহূর্তে? এই মুহূর্তে রাজ্য সভাপতি যেহেতু সুকান্ত মজুমদার এখন মন্ত্রী হয়ে গেছে, সেই পদটা এখন খালি আছে, তাহলে কে রাজ্য সভাপতি হতে পারে? এই রাজ্য সভাপতির দৌড়ে কে এগিয়ে?
যে শুভেন্দু অধিকারী অমিত শাহর বেস্ট চয়েস, এটা যুক্তি দিয়ে সবসময় বিশ্লেষণ করা যায় না। অমিত শাহ শুভেন্দু অধিকারীকে পছন্দ করে, সুতরাং বিজেপি শেষ হয়ে গেছে এইটা বলা মানে কিন্তু জার্নালিস্টের পক্ষে তো বলা উচিতই নয়, কেননা আমরা তো কোনো দলের জার্সি গায়ে দিয়ে বসে নেই, আমরা একটা অবজেক্টিভ সিচুয়েশনকে বিশ্লেষণ করব।
কেন?
সুতরাং there is no full stop, যেটা দিয়ে শুরু করেছিলাম যে বিজেপিরও এখন অনেকটা এগিয়ে গেছে। আগামী দিনে প্রধান বিরোধী দল বিজেপির সঙ্গেই তৃণমূলের লড়াইটা হবে, কিন্তু বিজেপি শেষ হয়ে গেছে, এন্ড অফ বিজেপি, এই তত্ত্বটাতে আমি বিশ্বাস করি না। এবং সেইভাবে, এবং তৃণমূল থেকে এসেছেন, সুতরাং কাঁটা দিয়ে কাঁটা তোলার একটা ব্যাপার থাকে। যেরকম হিমন্ত কংগ্রেস থেকে এসে তরুণ গগৈয়ের বিরুদ্ধে কাজে লড়াই করেছে, সুতরাং কাঁটা দিয়ে কাঁটা তোলা যায়। এবং শুভেন্দু অধিকারী তৃণমূলটা বোঝে, যেহেতু নিজে তৃণমূল করেছে, সুতরাং হি ওয়াজ ফ্রম ইনসাইড, না মানে এটা তো এইরকম সব ফ্যাক্টর ছিল। শুভেন্দুর বয়স কম,
এই রাজ্য সভাপতির দৌড়ে আপনার দীর্ঘদিনের সাংবাদিকতা জীবনে আপনার কি মনে হচ্ছে এই মুহূর্তে কে এই রশিটা টেনে ধরবেন, বিজেপি সংগঠনের রশিটা?
এরকমও তো হতে পারে যে শুভেন্দু হলো না, দিলীপও হলো না, অন্য কোনো তৃতীয় ব্যক্তি হয়ে গেল, যেটা অনেক সময় নরেন্দ্র মোদীর ক্ষেত্রে হয়। ব্যাপারটা হচ্ছে যে সংখ্যালঘুরা তোমাকে ভোট দেবে না, এটা ধরে নিয়ে সংখ্যালঘুকে বাদ দিয়ে দেওয়া, এবং এই যে মেরুকরণ করে হিন্দু ভোটটাকে বাড়াবো, এই কৌশলটাই ভুল। তার কারণটা হচ্ছে যে বাঙালি হিন্দু মানে গোটা দেশের, মানে উত্তরপ্রদেশ বিহারের হিন্দুর থেকেও তফাৎ। এখানকার যে বাঙালি হিন্দু, তুমি নাস্তিক হয়েও হিন্দু হতে পারো, তুমি এটা এটা প্রচন্ড কম্পোজিট কালচার, এবং এখানে মাছ মাংস খাওয়াটার সঙ্গে কোনো ধর্মের কোনো ব্যাপার নেই, যেটা একটা ইস্যু হয়েছিল তেজস্বী যাদবের মাছ খাওয়া নিয়ে। বাংলাতেও মানে রীতিমতো তৃণমূল স্লোগান দিয়েছিল যে মছলি খাও মোদি হাটাও। তো আমি এরকম ধরনের এতে সুযোগটা তৃণমূলকে দেবো কেন? তো এই যে জিনিসটা না, যে এবং মাঝখান থেকে সিএ করতে গিয়ে বুমেরাং হলো, তার কারণটা হচ্ছে যে হিন্দু ভোটও কনসলিডেট হলো না, আর মুসলিম ভোট আরো ইনসিকিউরড হয়ে গিয়ে পুরো তৃণমূলের ছাতার তলায় চলে এলো, যেটা আইএসএফ আগে কিছুটা পেয়েছিল, এবার আইএসএফ হাওয়া হয়ে গেল। আর এবং আইএসএফ এর ওপরে বিজেপির নির্ভরশীলতা কমাতে হবে, যে মুসলিম ভোটটা ভাঙার জন্য আইএসএফ এর ওপর নির্ভরশীলতা, আইএসএফ এর যদি সেটা বরং যেটা অতীতে হতো যে কয়েকজন মুসলিম প্রতিনিধি রাখা হতো যাতে মুসলিমরা ভোট না দিলেও বিজেপিকে অ্যান্টি মুসলিম ভাবমূর্তিটা তৈরি হতো না। তোমরা জানো না, সিকান্দার ভক্ত বলে একজন মন্ত্রী ছিল, বিদেশ মন্ত্রী হয়েছিলেন মানে কিছুদিনের অল্প সময়ের জন্য, এবং জনসংঘের নেতা ছিল, তো জনসংঘের মুসলিম নেতা ভাবা যায়, আর এস এস এর মুসলিম নেতা। তো এই যে এখন কোনো মুসলিম ক্যাবিনেটে কোনো মুসলিম এবারও নেওয়া হলো না। মুসলিম ভোট তুমি না পাও, তুমি অ্যান্টি মুসলিম এই প্রচারটা তো হচ্ছে না। তুমি বৌদ্ধ হলেও কোনো ক্ষতি নেই, তুমি বৌদ্ধকে পার্লামেন্টারি মিনিস্টার করছো,
সবকা সাথ সবকা বিকাশ, এক্ষেত্রে দেখা যাচ্ছে হিন্দু কা সাথ হিন্দু কা বিকাশ।
মুসলিম ছাড়া। এবং এই শতকরা তিরিশ ভাগ যে মুসলমান পশ্চিমবঙ্গে ভোট, এই ভোটটা হাতে নিয়ে মমতা শুরু করছে। তুমি তো প্রথমেই সত্তর পার্সেন্টের ওপরে
হান্ড্রেডের মধ্যে সত্তরে, আর ওরা পরীক্ষা দিচ্ছে হান্ড্রেডে।
হ্যাঁ দিচ্ছে, হ্যাঁ। তো তুমি এটা তুমি কেনই ভুল করবে, যেখানে নরেন্দ্র মোদী সৌদির সাথে সম্পর্ক করছে, দুবাইতে গিয়ে গলা মেলাচ্ছে, সেখানে গিয়ে ভাইজান ভাইজান করছে, এবং সেখানে গিয়ে হিন্দু মন্দির পর্যন্ত স্থাপন করে আসছে, তাহলে খামোখা এখানকার মুসলিমরা কি অপরাধ করেছে? আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার করেছে সি এর পর যে তোমাদের মুসলমানদের এখানে থাকতে পারবে না, তোমাদের পাকিস্তান চলে যেতে হবে, বাংলাদেশ চলে যেতে হবে, কেননা নাগরিকত্ব বিল তাই বলছে। তাহলে এখানে তো তারা তো আরো বেশি করে একজন আরেকজনকে জড়িয়ে ধরে ছাতার তলায় আসছে মমতার,
যে বিজেপিকে আটকাতে পারবে তাকেই ভোট।
তাকে ভোট দাও। সুতরাং এইটা যে এন ব্লক মুসলমান সমাজ যে ভোটটা দিল, এই স্ট্র্যাটেজিটাকে বদলাতে হবে। এবং সিএ কিন্তু পাঁচ বছরে করেনি, একদম ভোটের প্রচারের সময় মোদি প্রথমবারে এসেও সিএ বলেনি, তারপরে তো গেল এবং এই রাজ্য থেকে চাপ এলো, রাজ্য নেতৃত্বের চাপ ছিল, তার ফলে এটা তো কোনো লাভ হলো না।
ছাব্বিশে বিজেপি পশ্চিমবঙ্গে আদৌ কি জায়গা করতে পারবে এই মুহূর্তে কিন্তু ধন্দে, কারণ যেভাবে সংগঠন নড়বড়ে, যেভাবে বিজেপি লোকসভায় খারাপ ফল হলো, কার্যত ভরাডুবি হলো, এই মুহূর্তে মানুষকেও ভাব ভাবাচ্ছে, বিজেপি কর্মীদেরকেও ভাবাচ্ছে, এমনকি বিজেপি নেতৃত্বও তাদের সংগঠনের দড়ি যে রশিটা সেটা ঠিক মতো করে টেনে রাখতে পারছে কিনা, এই মুহূর্তে অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে। ছাব্বিশে বিজেপি কি সত্যিই দাঁড়াতে পারবে? তারা যেহেতু বলছে লোকসভা নিরিখে তারা নাকি নব্বইটা আসনে এগিয়ে আছে বিধানসভায়। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক Jayanta Ghoshal, কথা বলবো স্যারের সাথে। স্যার, বিজেপি ছাব্বিশে কি আদৌ ভবিষ্যৎ আছে? পশ্চিমবঙ্গে বিজেপির ভবিষ্যৎ কি ছাব্বিশে?
দেখো, আমি চল্লিশ বছর ধরে সাংবাদিকতা করছি এবং এই চল্লিশ বছরের সাংবাদিকতার যেটা আমার শিক্ষা আমি পেয়েছি, সেটা হচ্ছে যে there is no full stop in politics, রাজনীতিতে কোনো পূর্ণচ্ছেদ নেই। অর্থাৎ আজকে মনে হচ্ছে যে সব শেষ হয়ে গেল, গেল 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 গেল, আবার আমি দেখেছি যে নতুন উদ্যমে নতুনভাবে, হ্যাঁ, যাকে বলে রেজারেকশন, পুনর্জন্ম হতে, সেটাও দেখেছি।
মায়াবতী শেষ হয়ে গেছে, আবার মায়াবতী বিরাটভাবে বিরাট দল হয়েছে, এটা অতীতে দেখা গেছে। এবারে কংগ্রেসেরই দেখো না কি হয়েছিল, কংগ্রেস কেউ আশা করেনি যে প্রায় একশো, প্রায় দ্বিগুণ হয়ে গেল সংখ্যা। তো বিজেপির পশ্চিমবঙ্গে তো কিছুই ছিল না, জিরো ছিল। পশ্চিমবঙ্গে কলকাতা কর্পোরেশনের ভোট হলো, তখন দুটো কাউন্সিলর জিতেছিল বিজেপির, তার জন্য আবির খেলা হয়েছিল। এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব দিল্লিতে লালকৃষ্ণ আডবাণী স্টেটমেন্ট করলেন যে খাতা খোলা হ্যায় বিজেপি পশ্চিম বাঙ্গাল মে। আজকে সেই বিজেপি সাতাত্তরটা এমএলএ। প্রধান বিরোধী দলের রাজনৈতিক পরিসরটা কে পেয়েছে? বিজেপি পেয়েছে। কংগ্রেসের সিপিএম এর তো পাওয়ার কথা ছিল, তো সেটা হারিয়ে গেছে। সুতরাং বিজেপি শেষ হয়ে গেছে এইটা বলা মানে কিন্তু জার্নালিস্টের পক্ষে তো বলা উচিতই নয়, কেননা আমরা তো কোনো দলের জার্সি গায়ে দিয়ে বসে নেই, আমরা একটা অবজেক্টিভ সিচুয়েশনকে বিশ্লেষণ করব। সুতরাং there is no full stop, যেটা দিয়ে শুরু করেছিলাম যে বিজেপিরও এখন অনেকটা এগিয়ে গেছে। আগামী দিনে প্রধান বিরোধী দল বিজেপির সঙ্গেই তৃণমূলের লড়াইটা হবে।